নমস্কার সবাইকে, আমি আবার চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। তো এই ব্লগটা হচ্ছে আমাদের বাড়ি গণেশ পূজার বিসর্জনের দিন রাতের। তো সকাল থেকে তো আমরা সবাই উপাসই ছিলাম, যেহেতু বিসর্জনের দিন ছিল, তো একবারে রাত্রে খাওয়া। তো দেখো রাত্রে এই খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। গণপতিকে যা ভোগ দেওয়া হয়েছিল সেটাই আমরা রাত্রে খাচ্ছি। তো এখানে দেখো পোলাও করা হয়েছিল, আলু দিয়ে পনির দিয়ে তরকারি করা হয়েছিল, তো সেটাই খাচ্ছি। তো দেখো এখানটায় আমরা সবাই খেতে খেতে একটু ফটো তুলে নিলাম। ও মা, কী অবস্থা মানে। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। তো পরের দিন ছিল হচ্ছে মাছমুখী। তো এখানে দেখো টুম্পা বৌদিকে বলা হয়েছিল, রূপকদাকে বলা হয়েছিল, আদিলকে বলা হয়েছিল, আর আমাদের যে পূজার দিন রান্না করছিল সেই মাসিকেও ডাকা হয়েছিল। তো দেখো এখানে সবাই দুপুরবেলা খেতে বসছি আমরা, সবাই একসাথে যেহেতু বসবো তাই নিচেই বসা হয়েছে। আর সামনের ঘরের টেবিলে আদিল আর রূপকদা ওরা দুজন খেতে বসছে। তো আমরা এখানটায় ভেতরে দেখো খাচ্ছি, এখন মা ভাত বেড়ে দিচ্ছে সবাইকে, সাথে মানায়ও হেল্প করতেছে। তো দেখো এখানটা কী কী হয়েছিল, ডিম, আর তারপরে ছোটো মাছের চচ্চড়ি, পাঁঠার মাংস, মুরগির মাংস, কারণ অনেকে পাঁঠার মাংস খায় না, তো অনেকে মুরগির মাংস খায় না, তার জন্য দুটাই করা হয়েছিল। চাটনি ছিল। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো দেখো এখানটা মা সবাইকে বেড়ে দিচ্ছে। দেখো এটা চাটনি, দেখো মানায়ের অবস্থা। তো খেতে খেতেও আমাদের এইসব চলে। তো এখানে সবাই মিলে এখন আমরা বসে খাচ্ছি, আর গল্প তো হচ্ছেই, গল্প না হলে কি আর হয়, গল্প তো হতেই হবে। আর তার মাঝে আমি ভিডিওটা করছি। আর খাওয়া দাওয়ার মাঝে আমরা সবাই একটু ফটো তুলে নিলাম, এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, তাই না বলো? তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।